আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই পাইরেট করে গেম খেলে থাকি, মানে বিভিন্ন ওয়েবসাইট থেকে ফ্রি ডাউনলোড করে থাকি। এই রকম করার কারণে আমরা বুঝতে পারি না যে একটা গেম বানাতে কতগুলো টাকা খরচ করা হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল ৫টি ভিডিও গেমের ব্যাপারে বলবো। এগুলোর মধ্যে হয়তো কিছু গেম আপনি আগেই খেলেছেন আর কিছু গেমের নামই হয়তো আপনি শোনেননি। এই লিস্টটাকে আমি গেমগুলোর ডেভেলপমেন্ট এবং মার্কেটিংয়ের টোটাল খরচের উপর ভিত্তি করে বানিয়েছি। এই লিস্টের পঞ্চম পজিশনে থাকা গেমটির নাম GTA 4। এই গেমটি 2008 সালে রিলিজ করা হয় আর এই গেমটি তখনকার সময়ের মোস্ট এক্সপেন্সিভ গেম ছিল। এই গেমটির প্রডিউসার লেসলি বেনজিস বলেছেন GTA 4 গেমটি তৈরি করতে প্রায় 100 মিলিয়ন US dollar খরচ করতে হয়েছে, যা বাংলাদেশি টাকায় 847 কোটি টাকার সমপরিমাণ। আর এই গেমটি রিলিজ হওয়ার 24 ঘন্টার মধ্যেই এই গেমটির 3.6 মিলিয়ন কপি বিক্রি হয়ে গিয়েছিল, আর এটা সেই সময় একটা নতুন রেকর্ড তৈরি করে ফেলে। ফোর্থ পজিশনে থাকা গেমটির নাম Max Payne 3। Max Payne 3 গেমটিকে তৈরি করেছে রকস্টার গেমস। Max Payne 3 মূলত একটি শুটিং গেম, এমনকি GTA 5 গেমের শুটিং মেকানিক্সও এই গেমটির থেকে নেওয়া হয়েছে। এই গেমটিকে তৈরি করতে মোট 105 মিলিয়ন ডলার খরচ করা হয়েছে। এই গেমটি 2012 সালে যখন রিলিজ করা হয় তখন রকস্টার গেমস ভাবে যে এই গেমটি রিলিজ হওয়ার এক মাসের মধ্যেই 4 মিলিয়ন কপি বিক্রি হয়ে যাবে, কিন্তু বিক্রি হয় মাত্র 4.5 লাখ কপি। হয়তো এই কারণেই রকস্টার গেমস আর কখনোই ম্যাক্স পেইন 4 রিলিজ করবে না। এই লিস্টের তৃতীয় পজিশনে থাকা গেমটির নাম Final Fantasy VII। এই গেমটিকে তৈরি করতে 45 মিলিয়ন ডলার খরচ করা হয়েছে, কিন্তু মার্কেটিং করতে প্রায় 100 মিলিয়ন ডলার খরচ করা হয়েছে, মানে টোটাল খরচ করা হয়েছে 145 মিলিয়ন ডলার। আর আপনি হয়তো শুনে অবাক হয়ে যাবেন যে এই গেমটি 1997 সালে রিলিজ করা হয়, মানে ওই সময়েও গেমস তৈরি করার জন্য এত টাকা খরচ করা হতো। সেকেন্ড পজিশনে থাকা গেমটির নাম Call of Duty Modern Warfare 2। এই গেমটি হয়তো আপনাদের মধ্যে অনেকেই খেলেছেন। এটি মূলত একটি ফার্স্ট পারসন শুটার গেম। এই গেমটি 2009 সালে রিলিজ করা হয় আর এই গেমটি কল অফ ডিউটি গেম সিরিজের 6th game. এই গেমটি ডেভেলপ করতে 50 মিলিয়ন ডলার খরচ করা হয়েছে, যেটা খুব বেশি নয়, কিন্তু এই গেমটি মার্কেটিং এবং ডিস্ট্রিবিউশন করতে মোট 200 মিলিয়ন ডলার খরচ করা হয়। মানে এই গেমটি ডেভেলপ এবং মার্কেটিং করতে মোট 250 মিলিয়ন ডলার খরচ করা হয়, কিন্তু তবুও এই গেমটি অনেক সাকসেসফুল হয় এবং অনেক জনপ্রিয়তা লাভ করে।
লিস্টের প্রথম পজিশনে থাকা গেমটির নাম GTA 5। এই গেমটি ডেভেলপ এবং মার্কেটিং করতে মোট 265 মিলিয়ন ডলার খরচ করা হয়েছে, যা বাংলাদেশি টাকায় 2245 কোটি টাকার সমপরিমাণ। কিন্তু মজার বিষয় হলো যে এই গেমটি রিলিজ হওয়ার 3 দিনের মধ্যেই এই গেমটি $1 বিলিয়ন ইনকাম করে ফেলে। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল ৫টি ভিডিও গেমের লিস্ট। আশা করি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং শেয়ার করবেন, আর পরবর্তীতে এমনই সব Gaming ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অলে ক্লিক করুন।